দুনিয়াতে রাখতাম না। মার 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 মার।
কি বান্দার ঘর যে করি আমি, দাস করি দুনিয়ার আমার একেবারে জিনা আরাম করে দিছে। মানে কি কইতাম, এরম বেড়ানোর লগে থাকতে না বিধবা হয়ে থাকাটা বেশি সুন্দর।
ও সীমা, সীমা, তুমি কই গেছলা?
কি কই গেছি?
আমি তো বাইক বিষয়ে পাইতেছি না কেন নয়
নিশা খায়া দেওয়া জানা
নিশা দেখা জানা। আমার পয়সা দাও, আমি দাস খাইয়াম।
কে পয়সা? হ্যাঁ, কে ডাক্স খায়াম?
দাস খাইয়াম।
কি ডাক্স? ডাক্স কি?
নেশা করে, নেশা করে বেটা।
এ বেটা এম ডান্স করে লতা এটা নিজে ফাঁসি লাগিয়ে মইরা যাওয়া ভালো আছে।
টান দে, যা জানো না। কাকে দেখা বিয়া বসলে না?
আমি জানি না না এরম চরিত্র যে খারাপ।
শরীর তো খারাপ। আমার টাকা দাও, আমি তো জানি না।
কেটে দেম? আমি টাকা কামাই করে আনছি না, আমি কাম করবার চাই।
আমি কাম করে যে থইছি বান্ডল দা, সেই বান্ডলটা দাও।
কে বান্ডল? বান্ডল তুমি না এরম।
আমি বুঝছি তুমি টাকা দিতে না, আবার টানতে আমি আবার টানতে লই টাকাটা। তুই মরনো মাগে, আমি আইতাছি। ও না না পরে পরে কান্তা দেখা দিতি না, দেখা দিতি না।
এই কোতালা কি হইছে তোর? এই বেড়ির মাথা সুটকা, এই বেড়ির মাথা সুটকা, তোর কি হইছে?
তোমার লাইগা এরম হইছে।
কি হইছে আমার লাগিয়া?
তোমার পুতের বউরে তুমি আমার দাস খানার পয়সাটা কেটে দিবার দিছো না।
বেডিটা করতে দিব, বেডিটা যেটি আনছেন আমি বাইর বাইরে উড়ি তো খাই শেষ করি আর তো কোন বেডি করতে দিব, বেডি খেলে মারতাছ। তোর মতন বেকারিস্ট আছে নাকি?
তুমি রাউডা করো না, দেখো
কি রা করতাম না, মারবি তুই?
তোর আছে, তোর আছে, মাইটা হারবা পয়সা দে।
এই কি হইছে তোর?
আমি ডাস খাইলাম, পয়সা দে।
খারো খারো দিতাছি, খারো খারো, মারিস না মারে, খারো মারিস না, খারো দিতাছি বাবা, খারো খারো বাবা, খারো খারো বাবা, খারো, মারিস না মারে।
কি হইছে রে? কি হইছে? কি হইছে? কি হইছে? কি হইছে?
আরে ভাই ছেড়ে এই যে দেখো, আমার ভূতে ঘাস খাবার লাগে
হালা করে হালা করে যন্ত্রণা রাত করে ঘুমাইবার পাই না।
আলে কি লাগে?
কি কি এটা তোমার কি লাগে? হ্যাঁ,
এটা ফুট জন্ম শুনে, এটা কুকুর জন্ম শুনে, এটা এটা ফুট
এরা আল্লাহ জানে এটা কি যে জন্ম দিলাম, আমি নিজে খুঁজে পাই না। আমার জীবন এই যে ডাস খাবার লাগে টেহা লাগে মারপিট করে, এই জন্য আমার মারি আপনার কাছে।
এটা এটা ফুট জন্ম শুনে, কুকুর জন্ম শুনে, এটা ফুট ক।
এই কি কইবা না এরকম করে ভূতের মতন ভূত একটা হইলেই হয় ভূত। এই সরু বাচ্চারা যে কি দিলাম বইটা আল্লাহ জানে।
আইনের বোধ কি আইনের দোষ আছে বোধ হয়, আইনের বোধ দোষ আছে। আইনের বোধ আগে এরকম করছে না, ফুটের মতো কে
বেড়া এতে বিচার করবার আছুন, বেড়া ফুতা অন্যায় করে বাইরে ফুতা কোন
এই যে দেখছি আমার মাথা কাম করতে দেখছি তুই কি করছিস।
কি তামসা লইছো এই হালার হালা কর লাগে বাইত বেটা ঘুমায় শান্তি পাই না জানো। সবটা সময় হইতেছে এরকম বাড়ি করে তো বুঝে আর পামছি না। এটা কি লইছে কি কি জন্ম দিছে এটা কি জন্ম দিছে রে?
এই কি করে কি কইরা?
এত যন্ত্রণা বাইত থাকবার পাই না। হ্যাঁ মাইরা হারবা মাছ একেবারে আমি বাড়ি কর পুরিয়া হারবা মাছ কাছে দা বাইত থাকতে তোর বাইতে কি হয় রে?
কি হইছে?
এই দেখ হালা করে হালাই করছে কি দেখ হালার করে হালা তুই বাইত থাকতে এরা দেখ করছে কি কি করে এরা কি করে দেখ।
ভাই এই যে আপনি যেবা করতেছ এরম আমিও বহুত দাবরাইছি।
হুম।
এই হালার ঘরে হালার বুঝাই পাইছি না।
অহন যা
কুত্তার বাচ্চার আজকে খাই আর বাম আনার কি কই দেখ দেখে হেনো।
যা এখন অহন যা। এই যে এই যে এই যে হেনো হেনো এই গাছ তলে হেনো যা।
হালার ঘরে হালা আজকে কি হইছে ভাই কি হইছে?
গিয়া দেখ।
এই যে তো আমার ভুট্টা আমার মাইরাল বাড়াইছে। এই যে দুই চারজন আইয়া হয়েছে বউ দেখে রে দুই চারজন ডাক দিছে।
মাইরাল বাড়াইছে? তোর মার লাগে না তো অতন গারো লাগছিল।
এইটা আবার কয় কি?
হ্যাঁ
হালার ঘরে হালা
কি জন্ম দিলাম এটা?
তোর আমি কইছি না একশো বার জেডের মারি হালা
রে মারি আলো তো আমার জেল খাড়ো লাগবো।
জেল খাটলে তাও তোর বাপ আছে, তাও এই শ- শয়তান সংসার রাহাত থেকে।
এটা ঠিক। এটা ঠিক কইছুন ভাই, এটা ঠিক কইছুন। এই শয়তান পুতে মানে নাতা ভালো বেশি ভালো আছে।
তগর লিগে আশেপাশে কুত্তা একটা ঘুমায় হয় না। হ্যাঁ কুত্তা তোর বেজ ই হয়ে গেছে গা, পাগলা হয়ে গেছে গা। একটা রাত তো ঘুমায় হয় না তগর লিগা। শালারা ডাকছাস।
ভাইয়া
আচ্ছা ভাই আইনের কি লাগে রে?
এটা আমার ভাই।
আইনের ভাই বাইশটা।
দূর কি কই বাইস্তা হ্যাঁ
আইনের এরকম দুধ দেয়া ভাই থাকতে আইনের বাইশটা আইনের বাইশটা যে এরকম করে তো বিচার বিচার করা হয় না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ বিচার কয়দিনে করবাম?
হ্যাঁ
এই শালার মারণ লাগে তোমার মতন বড় ভাই আমার সংসার রাখতাম না।
আয়রন এই আয়রন আইনের কি বড় ভাই না?
হ্যাঁ। বড় ভাই
আইনের আইনের বড় ভাই আতুলন আইনের বাইশটা এনে মারা হয় আইনের বড় ভাই আতুলন কে
হ্যাঁ। আজকে আতুলছি কে লিগে শুনে লই আরো এক মাস বের বুঝাইতেছি যে ভাই হয়তো তুমি বাড়ি ঘর ছেড়ে দাও, নয় হ্যাঁ ছেড়ে দিক, আর নইলে এটা দুনিয়ার থেকে পাঠাই দাও, মারিয়া লাও।
কে লিগা?
আরেকদিনকে দাও লই এসি যেটা মারিয়া লাই। এই মহব্বত করে ওরা বাচ্চারা মহব্বত করে
মহব্বত করে হ্যাঁ মহব্বত করে
অনেক কাম হচ্ছে আমার শুনুন পাগলাম করার কাম হতো না।
মহব্বত। হুম হ্যাঁ কোন
কে লিগা আইনের বাইশটা যদি এরকম পাগলামি করে তো বিচার বাইশ তারিখ করে নেবো।
হ্যাঁ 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 আমি হার মারি হারবাম আজকে আজকে
অন্যান্য বড় ভাই তো বড় ভাইয়ের আত্মলা চলে না, বুঝছেন না? এটা বড় ভাই আত্মল এটা এটা লই যান, এটা লই যান,
আর এটা বিচার করো, এটা বিচার করো, হয়ে যাও।
মারি হারবাম তোর আজকে মাই তোর আজকে মারি হারবাম দুনিয়াতে রাখতাম না।
এটা এটা আজকে বিচার করো।
মার মার
মার মার মার মার
এ ভাই রোন ভাই, এই এই
মার
সাইরা দেন আইনারা,
ওই বই বই
আর আর মরে
সাইরা দেন।
ওই বই বই এটা তো মরে যাবে।
দেখল এটা।
টারি উঠছে, টারি উঠছে, এটা টারি উঠছে, টারি উঠছে, এটা টারি উঠছে, এটা টারি উঠছে, এটা বেজি মার, বেজি মার, বেজি মার।
কানবি না, কানবি না, মরে যাক। লাগতো না এরকম বাইসটা, মরে যাক, মরে যাক শালা,
ওইসে ওইসে আর মানুষ না
আল্লাহ আব্বা
মরে যাক,
মরবো মরে, বেজি মারো।
থয়ে দিন, আর হুলস্থুল করুন না, আর হুলস্থুল করুন না।
মরে যাক।